প্রচণ্ড ভালোবাসার মানুষ না হলে এই রেসিপিটা কেউ কাউকে বানিয়ে খাওয়াবেন না, আমি এই গ্যারান্টিটা দিতে পারি। আজকের এই রেসিপিটা আমি করেছিলাম আমার হাজব্যান্ডের জন্য। আপনারাও চাইলে আপনাদের ভালোবাসার মানুষের জন্য এই রেসিপিটা করে খাওয়াতে পারেন, আর খেয়ে তো আপনাদের প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বরাবরের মতো আমি আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, খুবই মজার একটা ডেজার্ট আইটেম। মূলত আমি আমার হাজব্যান্ডকে এই রেসিপিটা করে খাইয়েছিলাম আজকে। যাই হোক, চলুন তাহলে রেসিপিটা দেখে নিই কীভাবে আজকে আমার এই সিক্রেট রেসিপিটা করলাম। আমি আসলে কোথাও না দেখেই করেছি, তার জন্য বললাম যে সিক্রেট। যাই হোক, প্রথমে আমি এখানে ঘন জাল করা তরল দুধ নিয়েছি প্রায় 1 লিটার। এরপরে আমি এখানে দিব হচ্ছে এই যে এটা হচ্ছে কাস্টার্ড পাউডার। আমি ফোস্টার ক্লার্কের কাস্টার্ড পাউডারটা ব্যবহার করি। এখানে আমি 2 টেবিল চামচ দিয়েছি। প্রথমে 1 টেবিল চামচ দিয়েছিলাম, অফ ক্যামেরায় আমি আরও 1 টেবিল চামচ দিয়েছি, যেহেতু 1 লিটার তরল দুধ ছিল। এরপরে আমি স্টারশিপের কনডেন্সড মিল্কটা দিচ্ছি। কনডেন্সড মিল্ক দিয়ে দিব এখানে আমি প্রায় হাফ কোটা দিয়ে দিব এখান থেকে। একটা কোটা থেকে আমি হাফ কোটা দিয়ে দিব। যেহেতু আসলে অল্প অল্প করে পড়ছে তাই আমি অফ ক্যামেরায় দিয়ে নিয়েছি, কারণ হচ্ছে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তাই আমি হাফ কোটা কনডেন্সড মিল্ক দিয়ে দিলাম। এরপরে হচ্ছে 2 টেবিল চামচ দিয়েছি এখানে কাস্টার্ড পাউডার। তারপর হচ্ছে এখন আমি প্রথমে মিক্স করে নিয়েছি ভালো করে, চুলা না জ্বালিয়ে প্রথমে আমি মিশ্রণটা মিল্ক, কনডেন্সড মিল্ক, তারপর হচ্ছে কাস্টার্ড পাউডার সব কিছু খুব ভালো করে মিক্স করে এরপরে জাল করে নিচ্ছিলাম। এই যে জাল করে নেওয়ার পর এটার ঘনত্বটা দেখুন, এই যে খুব বেশি ঘন করব না, খুব বেশি ঘন করতে গেলে কিন্তু ব্রেডের মধ্যে এই তরলটা কিন্তু ব্রেডের মধ্যে ঢুকতে চাইবে না, যার কারণে আমি খুব বেশি ঘন করি নাই। এখন আমি বেশ কিছু ব্রেড নিয়ে নিয়েছি এখানে। প্রথমে আমি সাইডটা এভাবে করে কেটে নিব, ব্রেডের অংশটা, সাইডের অংশটা, এটা কিন্তু কেটে নিতেই হবে এই রেসিপিটাতে। যাই হোক, এভাবে করে সুন্দর করে আমি সবগুলো ব্রেড কেটে নিব প্রথমে। আসলে এই রেসিপিটা অনেক বেশি মজা হয়েছিল। আমি নিজেও একটা মুখে দিয়ে একদম হঠাৎ আমি নিজেও আসলে বুঝতেই পারিনি যে এত বেশি টেস্ট হবে, এত বেশি মজা হবে। আপনারা এভাবে একবার রেসিপিটা ট্রাই করে দেখবেন, হয়তো থাকতে পারে এই ভিডিওতে ইউটিউবে।
কিন্তু আমি আসলে নিজের মনের মাধুরী মিশিয়ে হঠাৎ করে আমি রেসিপিটা করেছি। যেহেতু আমার হাতের কাছে সব কিছু, সব উপকরণগুলো ছিল, যার কারণে আসলে আমি এই রেসিপিটা করেছি। আর আমার হাজব্যান্ড হচ্ছে পছন্দ করে এই খাবারগুলা। যদিও বা আমরা মিষ্টি খাবার খুব একটা খাই না বাসায়, তারপরেও ইদানিং ট্রাই করি আর কি মাঝে মধ্যে খাবারগুলো দিতে। যেহেতু এমনিতে দেখা যায় যে দুধ খুব একটা বাচ্চারা খেতে চায় না কিংবা নিজেদেরও খেতে ইচ্ছা করে না, এইভাবে ডেজার্ট আইটেম করে খেলে কিন্তু খাওয়া হয়। যাই হোক, সবগুলো ব্রেড আমি দুইটা শেপে কেটে নিয়েছি। এখন আমি এই ব্রেডগুলো সবগুলো একটা প্যানে ঘি দিয়ে, এই যে 1 টেবিল চামচ প্রথমে ঘি দিয়েছি, হালকা আঁচে কিন্তু আমি ব্রেডগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নিব, তাহলে কিন্তু বেশি মজা হবে। আপনারা হালকা আঁচে ঘিয়ের উপরে অথবা বাটারও দিতে পারেন, এভাবে করে হালকা আঁচে কিন্তু একটু ব্রাউন কালার করে ভেজে নেবেন ব্রেডগুলা। আমি সবগুলো ব্রেড এভাবে করে ভেজে নিব। এই যে দেখুন, উল্টে পাল্টে ভেজে নিতে হবে ব্রাউন কালার করে, তাহলে অনেক বেশি ক্রিস্পি হয় আর হচ্ছে খেতে খুব বেশি মজা হয়। আর হচ্ছে যখন আপনারা দুধটা দেবেন তখন এই ব্রেডগুলা ভেঙে যাবে না, আর না হয় দেখা যায় যে ব্রেডগুলা নেতিয়ে যায় কিংবা ভেঙে যায় নেওয়ার সময়, সার্ভ করার সময়। যার কারণে হচ্ছে এভাবে করে হালকা একটু ফ্রাই করে নিলে কিন্তু খেতেও অনেক বেশি মজা হয়, যেহেতু ঘি দিয়ে এভাবে করে ফ্রাই করা, ঘিয়ের ফ্লেভারটা আসবে। এত বেশি মজা হয়েছিল আসলে, হয়তো না বানালে আপনারা বুঝতে পারবেন না। যাই হোক, খুব ভালো করে আমি সবগুলো ব্রেড এভাবে করে হালকা আঁচে কিন্তু ব্রাউন কালার করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে হচ্ছে আমি এর পরের স্টেপে চলে যাব। আর এর মধ্যে আমি একটু বলে রাখছি আপনাদেরকে, প্লিজ আমার রেসিপিটা যদি সামান্য আপনাদের কাছে ভালো লেগে থাকে, কোনো একটা অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটাকে শেয়ার করবেন। এই যে এরপরে হচ্ছে আমি একটা কলা নিয়েছি, বড় সাইজের একটা কলা, এগুলো যে সাগর কলা, যেগুলো মিষ্টি কলা পাওয়া যায়, ওই কলাগুলাই নিয়েছি। আপনাদের যার যতটা প্রয়োজন দিয়ে দিতে পারবেন। আমি একটাই দিয়েছি, কারণ হচ্ছে আমার বাচ্চারা অনেক সময় দেখা যায় যে একটু পছন্দ করে না, কিন্তু কলা দেওয়ার কারণে এত বেশি মজা হয়েছিল, আসলে কি বলবো, আপনারা বানিয়ে দেখবেন তবেই বুঝতে পারবেন। এই যে এখন আমি মালাইটা প্রথমে দিয়ে এর উপরে হচ্ছে এভাবে করে ব্রেডগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো ব্রেড দেওয়ার পরে হচ্ছে খুব সুন্দর করে ব্রেডগুলো এভাবে বিছিয়ে নিব। গরম গরম মালাইটা দিয়েছি, কিন্তু গরম গরম না দিলে আবার কিন্তু আপনার ব্রেডের মধ্যে মালাইটা সোক হবে না, যার কারণে আপনারা গরম মালাইয়ের মধ্যে দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তাহলে খুব ভালো করে সোক করবে মালাইটা।
যাই হোক, এরপরে হচ্ছে আমি এখন একটা ব্যাচ দিয়ে দেওয়ার পর, একটা ব্যাচ দেওয়ার পর আমি এখন এই যে বানানাটা দিয়ে দিব, যে পিস করে রেখেছিলাম সবগুলা পিস খুব সুন্দর করে এভাবে করে আমি বিছিয়ে দিব প্রথমে। যত বেশি বানানা দেবেন তত বেশি খেতে কিন্তু মজা হবে। আপনারা কয়েক লেয়ার করে বানানা দিতে পারবেন, অনেক বেশি মজা হবে। আমি একটু ভয় পেয়েছিলাম, যেহেতু আমার মেয়ে বলেছিল, মেজো মেয়ে, সে বানানা খেতে চায় না। আমি বললাম যে না, আমি এই রেসিপিটা আমি বানানা দিয়েই করব, তুমি না খাও তারপরেও আমি বানাবো। কিন্তু বানানা দেওয়ার কারণে এত বেশি মজা হয়েছিল, বিশ্বাস করেন। আর ফ্লেভারটা এত সুন্দর হয়েছিল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, সবগুলো বানানা দেওয়ার পর আমি আবার এখানে উপরে ব্রেড দিয়ে দিব, আর একটা লেয়ার দিয়ে দিব ব্রেডের। খুব সুন্দর করে চেপে চেপে হালকাতে কিন্তু ব্রেডগুলো বসিয়ে দিতে হবে। এই যে খুব সুন্দর করে বসিয়ে দিয়ে সবগুলো ব্রেড দেওয়ার পর হচ্ছে আবার উপরে মালাইটা দিয়ে দিব, গরম গরম মালাই। গরম গরম চুলা থেকে আনার সাথে সাথে আমি মালাইটা দিয়ে দিয়েছি, যাতে করে মালাইটা ব্রেডের সাথে খুব ভালো করে স্যুপ হয়ে যায়। এই যে আমি আর সবগুলো মালাই এভাবে করে দিয়ে দিচ্ছি। দেখুন আমার ঘনত্বটা কতটুকু রেখেছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক বেশি ঘন করতে গেলে কিন্তু মালাইটা ব্রেডের সাথে স্যুপ হবে না, ব্রেড মালাইটা স্যুপ করবে না, যার কারণে খেতেও ভালো লাগবে না। সবগুলো আমি দিয়ে দেওয়ার পর এখানে আমি কিছুটা পরিমাণে বাদাম আমি গ্রেট করে নিয়েছি আর কি। এই যে বাদাম কুচি করে নিয়েছি একটা হামাদিস্তার মধ্যে, আপনারা চাইলে এভাবে গুঁড়া করে নিতে পারেন। এই যে পেস্তা বাদাম হোক কিংবা কাজু বাদাম হোক, যার কাছে যেটা থাকবে, কিংবা যে বাদামটা হচ্ছে চীনা বাদাম সেটাও দিতে পারেন, যার হাতের কাছে যেটা থাকবে, জাস্ট ডেকোরেশনের জন্য, খেতেও ভালো লাগে। এখন আমি সবগুলো বাদাম এভাবে করে উপর দিয়ে খুব ভালো করে স্প্রেড করে দিয়েছি আর কি, জাস্ট সৌন্দর্যের জন্য। এরপরে আমি উপরে আরেকটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যাতে খুব ভালো করে মিল্কটা স্যুপ হয়ে যায়, গরম ভাবটা যাতে চলে না যায়। এই যে দেখুন, আমার অলরেডি উপরে যে ঢাকনাটা দিয়েছি এটা কিন্তু ঘেমে গিয়েছে গরমে। এখন হচ্ছে আমার রেডি হয়ে গিয়েছে, আমার ডেজার্টটা পুরোপুরি রেডি। এখন আমি খেয়ে কিন্তু জাস্ট অবাক হয়ে গিয়েছিলাম। প্রথমে আমি খেয়ে আমি নিজেও আশ্চর্য হয়ে গিয়েছি, আসলে এতটা বেশি মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ। দেখুন কতটা সফট হয়েছে, একটুখানি লাগানোর সাথে সাথে কিন্তু চামচের সাথে উঠে এসেছে আর আমি খাচ্ছিলাম।
আর আসলে আমি খাওয়ার মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, দুঃখিত। আর প্লিজ আমার রেসিপি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আর এই রেসিপিটা আপনারা শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, আপনাদের গ্রুপে। আজ এতটুকু, আসসালামু আলাইকুম সবাইকে।